এখান থেকে মাটি কাটতেছো কে?
চুলাটা লেপা দিমু তো গর্তে তো পানি কেমনে নিমু, এই জন্য এখান থেকে লাল মাটি এই জন্য নিতেছি। দেখুন একবার বেশি খারাপ দেখা যেতেছে বৃষ্টিতে ভিজা, হ্যাঁ লাল মাটি দেখা আমাকে এটা ভালো হইব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে চারটা চাল কুমড়োর চারা লাগানো হয়েছে এই যে এই জায়গাটায়। এই চাল কুমড়ো গাছ তো লাগিয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টির সময় লাগাইলে ভালো হয়, এই জন্য তো বললাম লাগাই দে,
হ্যাঁ, এই চারা খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে।
তাজা হয়ে যাবে না।
আর এই সাইডে ক্যারেটের মধ্যে মাটি দেওয়া হয়েছে। এবার ক্যারেটের মধ্যে মাটি দিচ্ছে অন্যভাবে। ক্যারেটের কিন্তু নিচের অংশ কেটে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, নিচের অংশ কেটে মাটির সাথে একবারে ফিক্সড করে দিছি। ওই যে ওই ক্যারেটগুলো নিচের অংশ কেটে দেওয়া হয়েছিল না, এই জন্য কিন্তু গাছগুলো তেমন একটা শক্তি নেই, এই জন্য এবার নিচের ক্যারেটের নিচের অংশ কেটে দেওয়া হয়েছে। আর এই সাইডে যে চারাগুলো বুনছিলাম ওইগুলা মাশাআল্লাহ গাছগুলো বেরিয়ে অনেকখানি বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ঝিঙার চারা, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর সতেজ। তো এর বয়সও খুব কম। এই টিনগুলো দেখে আবার ফাঁক হয়ে গেছে, এই টিনগুলো সবই খুলে ফেলতে হবে। আল্লাহ জানে বাড়িটা কবে ঘিরতে পারবো, জানি না আমরা, একমাত্র আল্লাহ জানে। মামুনি এদিকে আসো,
না।
তোমার বাবুর কি খিদে লাগে নাই? বাবুরে খাওয়াইছ?
না।
খাও নাই?
না, খাইনি।
তুমি একা একা খেয়ে ফেলছো?
না, খাইনি খাইনি।
নাজিফার গতকালকে থেকেই ঠান্ডা লাগছে।
রাত্রে থেকে না খড়াত থড়াত করতেছে। ওই দিনকে বোধহয় বৃষ্টিতে ভিজে এরকম হয়েছে তোমার, বুঝছো? আর বৃষ্টিতে ভিজবা না, ঠিক আছে?
হ্যাঁ, বৃষ্টিতে তো ভিজিনি।
তাহলে কিসে ভিজছ?
গেছিলে।
গোসলে ভিজছ? আর ভিজবা না, হ্যাঁ,
কানে।
বৃষ্টিতে আর ভিজবা না। তো আলহামদুলিল্লাহ একটু বিপদের মুখ থেকে রক্ষা পেয়েছি। আমি তো ভাবছিলাম যে এই মোটরটা ভিতরে পানি গিয়ে হয়তো পুড়ে যাবে, তো আলহামদুলিল্লাহ পুড়ি নাই, এখন মোটর চলতেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কথায় আছে রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। আল্লাহ, কবে যে বাড়িটা ঘিরতে পারবো জানি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আগে বাড়িটা একটু ঘিরতে পারি। আর আপনারা অনেকেই বলছেন যে ইট দিয়ে বাড়িটা ঘিরতে, আসলে ইট দিয়ে বাড়ি ঘেরা একদমই অসম্ভব। থাক থাক আম্মু থাক,
আমি গলে উঠিয়ে দেব।
না ঘরে উঠবে না এখন, সন্ধ্যার কোলে কোলে উঠবে।
গলে উঠাতাম বৃষ্টি পাচ্ছে।
তো যতটুকু চেষ্টা করব টিন দিয়ে ঘেরার, ইচ্ছে একটু ভালো টিন দিয়ে ঘেরার চেষ্টা করব ইনশাল্লাহ।
ই করো তাহলে বেচনগুলো ক্যারেটে বুইনা দাও গা, এখন বৃষ্টি আছে সুন্দর করে বেড়াই দিব।
না এখন বোনা যাবে না তো, মাটিটা শুকায় নিতে হবে।
কে?
মাটি শুকায় নিয়ে তারপর বইনা পানি দিলে ওটা আরও ভালো হয়।
ও আমি ভাবলাম এখন বুইনা দিলে মনে হয়
ভিজা মাটিতে বোনা যায় না তো, বুনলেও অতটা ভালো হয় না। দেখবা তো সবসময় মাটি কিন্তু শুকায় নিয়ে, এই যে ভুট্টা কীভাবে আছে বনে, আগে মাটিটা কিন্তু শুকায় নাই, শুকানোর পরে বেসন লাগানোর পরে তারপর আছে পা সেচ দেয়। এইভাবে শুকাই নিলে তোমার হচ্ছে সবজি শাকসবজি যেটাই বোনো ভালো হয়।
এত কষ্ট করে লেপতেছি, আজকে রাতে বৃষ্টি হলে সব শেষ।
কি করবো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ বৃষ্টি দিলেও খুশি, না দিলেও খুশি। আল্লাহ আমাদের যেভাবেই রাখবে ওটাই আমরা খুশি। তবে এবার 4-5টা গাছ নিয়ে আনতে হবে, বুঝছো? এখন গাছ না লাগাই দিলে হবে না নে। এখনই গাছ লাগানোর সময়। এই যে এই জায়গাটায় লিচু গাছটা লাগাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ, লিচুর কথা শুনলেই নাজিফা।
ধরবে পারবে গাছে পাই পাই খাবো।
লিচু পাকবে, ধরবে, তারপর পাইড়ি বাড়ি খাবা।
এক
তো এই জায়গাটায় একটা লিচুর চারা লাগাবো, যেন বাড়িটা একটু ছায়া হয়। লিচুর গাছ তো অনেক ঝাঁকড়া হয়, মানে দেখতেও সুন্দর লাগে, আবার লিচু খেতেও তো অনেক স্বাদ।
নাজিফার জন্য ভালোই হয়েছে।
হ্যাঁ, নাজিফা তো লিচুটা অনেক পছন্দ করে। তো আমার আম গাছ মাশাল্লাহ, এই যে দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, আর ডাল বেরিয়ে গেছে। এই যে যখন নিয়ে আনছিলাম কিন্তু এইগুলোর ডাল ছিল না, এই দেখেন ডালগুলো কিন্তু কত সুন্দর বড় হয়ে গেছে। তো আর বছর ইনশাল্লাহ এই আম গাছে আম খাওয়া যাবে।
কি রান্না করবা? কি রান্না করবা? মা, আজকে কি রান্না করবা?
হ্যাঁ মা, কি রান্না করবো? দেখি কি রান্না করি।
কি রান্না করবা? আমি খেতে বসছি। বাবু খিদে পাইছে।
হ্যাঁ।
বাবুর খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাত খাবো।
তোমার খিদে পেয়ে নাই? সেই সকালে খাইছে, এখন পর্যন্ত মানে খেতেই চাচ্ছে না। ওর আম্মু হচ্ছে ভাত দিয়ে ডাল দিয়ে দিল, খেলো না। তো রোদ উঠছে মাশাল্লাহ, আজকে ভালোই রোদ উঠছে, মনে হচ্ছে আজকে সব কিছুই শুকিয়ে যাবে, রোদের ঝাঁঝও অনেক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।